আমার স্পেশালি কিছু নিন্দুককে বাটবো।
তোমাদেরকে বলেছিলাম যে আমার কাছে একটা কমেন্ট এসেছে যে দিদির জন্য, দিদির যে লঙ্কার গুঁড়োর বাটিটা আছে, মানে যেটা দিয়ে দিদি বলে আর কি কালার আসে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাকে চেঞ্জ করার জন্য। তো দিদি তোমার জন্য একটা স্পেশাল গিফট এনেছি, অস্কার, এই যে কাশ্মীরি লঙ্কা এভারেস্টের, এটা দিয়ে আজকে রান্না করবে, প্যাকেট খুলে একদম দেখাবে, যে তারপরে কথা হবে যে তোমার দোকানে আদৌ মানে তুমি আলাদা করে কিছু রং মেশাচ্ছ, ফুড কালার মেশাচ্ছ।
ফার্স্টে এই কালারটা আগে দেখিয়ে দাও।
একদম এই যে কালারটা আছে, হলুদ ফলুদ হলুদ ফলুদ কিচ্ছু দেওয়া হয়নি একদম,
এখন বর্তমানে আমি হলুদও দিইনি, হ্যাঁ হলুদ এই যে রাখা আছে, হলুদ দেবো না। পেঁয়াজ গেছে, টমেটো বাটা গেছে, পেঁয়াজ বাটা গেছে, আর হচ্ছে আদা বাটা গেছে এখন অবধি, লবণ গেছে।
আর কিচ্ছু যায়নি, লবণ গেছে।
এখনো হলুদ বা জিরের গুঁড়ো বা আদার্স কোনো মশলা যায়নি,
দিদির ওই বাটি থেকে আলতার গুঁড়োটাও যায়নি, সিঁদুর গুঁড়োও যায়নি।
কিচ্ছু যায়নি, কিচ্ছু যায়নি।
দিদি কিন্তু এক কথাতে রাজি হয়ে গেছে। আমরা কিন্তু এটা পুরো সিল প্যাক আছে, কালকে আমরা যে কিনেছি তারও প্রমাণ আছে, উইথ বিল প্রমাণ আছে যে আমরা একদম কিনে এনেছি।
আচ্ছা
তো এটা মিষ্টিদি তোমার জন্য আজকে এই প্যাকেটটা খুলেই কিন্তু তুমি রান্না করবে।
খুলবো কি?
হ্যাঁ একদম খোলো। দেখো মিষ্টিদি তোমাদের সামনেই কিন্তু একদম অন ক্যামেরা এই প্যাকেটটা সিলটা ব্রেক করছে, এটা কিন্তু একদম সিল প্যাক আছে। এভারেস্টে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যে অরিজিনালি পায়েলদি তরকারিতে কাশ্মীরি লঙ্কাই শুধুমাত্র দেয় কালারের জন্য, সেটাই দেখাতে চাইছি তোমাদের।
এই যে ছিটছি,
একদম
দেখে নাও ছেঁড়া আছে, দেখে নাও, ঠিক আছে
না ছেঁড়া নেই কিন্তু, একদম পুরো সিল প্যাক আছে। এটা দিদি কেটে নিচ্ছে। এবার এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই কিন্তু তরকারিতে যাবে, মাঝে কোনো কাট নেই, কোনো এডিট নেই, there is nothing, একদম র।
দিলাম
এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, যেটা তোমরা বলো সিঁদুর গুঁড়ো, এই সিঁদুরের গুঁড়োটা কিন্তু মিষ্টি দিয়ে দিল। মশলাটা একটু নেড়ে নিচ্ছে দিদি এখন ভাজা ভাজা করে।
একদম। আমার কিছু বলতে হবে না, কালার অলরেডি চলে এসেছে, যে কালারটা আমার আসে।
যাদের যাদের যত যত কনফিউশন আছে যে ওই আলতার বাটি থেকে সিঁদুর গুঁড়োটা না দিলেই পারে, হ্যাঁ এই যে হলুদ গুঁড়ো যাচ্ছে, সো সিঁদুর গুঁড়ো কিন্তু দেয়নি দিদি,
এই যে হলুদ গুঁড়োটা দিলাম, এই হলুদটাও আবার বলো না যে সিঁদুর, মানে এটা আবার ফুড কালার, তাহলে আর তোমাদেরকে কিছু বলার নেই নতুন করে, মানে তাহলে তোমাদের রান্না সম্পর্কে কোনো জ্ঞানই নেই, ভুলভাল কমেন্ট করার জন্য তোমরা মোবাইলটা হাতে নিয়ে বসে আছো।
না বলার নেই। তুমি কি এই যে তরকারিতে এখন জলটা দিচ্ছ, কি জলের রং মিশিয়ে দিচ্ছ?
দেখো একদম
একদম কাচের মতো জল। এরপরে যদি বলো যে এটা লাল জল, তাহলে আমাদের আর কিছু বলার নেই।
একদম, এই যে বাটিতেও কিছু নেই মেশানো, আবার বলতে পারে এই বাটিটাতে ঢাললো কেন, ওটাতে কিছু মেশানো আছে, এই যে ঠিক আছে
হ্যাঁ এটাতেও কিছু মেশানো নেই। ওটাতে ঢাললে কেন তাহলে, মেজারমেন্ট করার জন্য?
একদম মাপটা বোঝা যায়, আমার এটাতে একটা মাপ আছে তো, জলটা সেই মাপে দেওয়া হয়।
ওকে দেখো মাছের ঝোলটা রেডি হয়ে গেছে প্রায় প্রায়, মানে এখনো জাস্ট ঝোলটা আর কি
জলটা দেওয়া হলো, এবার ফুটবে, তারপরে কালার আসবে
ফুটবে তারপরে। যারা যারা যা খুশি বলছো, আজকে তোমাদের জন্য একদম ফ্যাক্ট ক্লিয়ার করে দিলাম যে দিদির দোকানে অরিজিনালি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই শুধুমাত্র ইউজ হয়। মাছের ঝোল রেডি হয়ে গেছে।
একদম। দেখ কালার এসছে কিনা দেখো,
আমি তো জানি, যারা যারা বলছে তাদেরকে একটু বলো কালার আসছে না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দাও না, তুমি আলতা ফল মেশাও। তোমার ওই বাটিটা কই?
আর কিছু বলার নেই, আর কিছু বলার নেই তাদেরকে।
বাটিটা কই? এই যে মিষ্টিদির হচ্ছে সেই বাটি, সেই বাটি থেকে কিন্তু আজকে কোনো রকম কোনো লঙ্কা, এই যে হাফ শেষ, এই দেখো হাফ শেষ হয়ে গেছে অলরেডি।
এই যে হাফ শেষ, হ্যাঁ এই যে দেওয়া হয়েছে, এই যে এতটা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এতটা আছে এখনো দুটো, মানে মা চিকেনে যাবে, চিকেনে যাবে।
এটা পুরোটাই চিকেনে চলে যাবে। ওকে, এই দেখো ঝোলটা একদম পুরো সেই তোমার যে উপরে রোগানটা ভাসছে, একদম পুরো তেল কষকষে যেটা ঝোল, আহা
হ্যাঁ একদম। এবার এটা দেখাই, এই যে, এই যে,
তেল কষকষে ব্যাপারটা সেটা কিন্তু এসছে, আর কালারটাও এসছে।
এই যে।
তাহলে মিষ্টি সব
এবার নিন্দুকদের কাজ নিন্দা করো, আমরা এগিয়ে চলি।
সত্যিকারের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দাও, সেটা প্রমাণিত, Hence proved.
একদম।